নিরাপত্তার স্বার্থে কোটা আন্দোলনের যে ৫ সমন্বয়ককে ডিবি হেফাজতে রাখা হয়েছে তাদের নিয়ে দুশ্চিন্তা না করতে পরিবারের কাছে অনুরোধ জানিয়েছেন Dhaka মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুনুর রশিদ। দুপুরে নিজ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ অনুরোধ জানান। গত শুক্রবার কোটা আন্দোলনের ৩ সমন্বয়ককে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। গত সন্ধ্যায় আরও ২ সমন্বয়ককে নিয়ে আসা হয় ডিবি কার্যালয়ে। এ বিষয়ে ডিবি প্রধান বলেন, কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা ধ্বংসলীলা চালিয়েছে, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়েছে, এসব দুর্বৃত্তদের জামাত শিবির চক্রকে ধরার দায়িত্ব আমাদের কাছে। তিনি বলেন, কেউ যদি নিরাপত্তাহীনতায় ভোগে এবং তারা যদি বিভিন্ন জায়গায় বলে তাদের সঙ্গে যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে, এটা জানার পর আমাদের নৈতিক দায়িত্ব তাদের নিরাপদে নিয়ে আসা। প্রশ্ন আসতে পারে শুধু তাদের ক্ষেত্রে কেন নিরাপত্তার বিষয়। মনে রাখতে হবে এই লোকগুলোকে কেন্দ্র করে, অর্থাৎ কোমলমতি শিক্ষার্থীদের ঘিরে কিন্তু এই অসাধু চক্র জামাত বিএনপি এই সুযোগে অনুপ্রবেশ করে একটা গণতান্ত্রিক সরকারকে পতন ঘটাতে চেয়েছিল। এই চক্র রাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোতে পূর্ব পরিকল্পনা অনুযায়ী আগুন লাগাতে চেয়েছিল। সেই কারণে আমি মনে করি এই চক্র যদি আবার শিক্ষার্থীদের কোনো কিছু করে, আন্দোলনের কিছু করতে চায়, সেজন্য নিরাপত্তার স্বার্থে আমরা সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়েছি।